আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি পিস টিভির আজকের এই পর্বে। আমরা আলোচনা করছিলাম প্রিয় দর্শক ইসলামী আইনের মূলনীতিগুলোর উপর, এবং আজকের পর্বে আমরা আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক, সন্দেহ দ্বারা প্রত্যয় রহিত হবে না শীর্ষক বৃহৎ মূলনীতিটির অধীনস্থ কিছু মূলনীতি সম্পর্কে বা নীতি সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা এর আগে পর্বে যেখানে শেষ করেছি সেটি হচ্ছে লা ইবরাতা লিদ-দিলালাতি ফি মুকাবালাতি তাসরিহ, যে প্রকাশ্য বা স্পষ্ট কথার বিপরীতে ইঙ্গিত বিবেচ্য হবে না, ইঙ্গিত দলিল হিসাবে বিবেচ্য হবে না, এই কথা বলা উদ্দেশ্য এবং তার ব্যাখ্যাটা আমরা পেশ করেছি। আজকে আমরা তার কিছু উদাহরণ পেশ করব। উদাহরণের মধ্যে আমরা বলবো যে একজন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে তার ঘরে আসা যাওয়ার অনুমতি দিয়ে থাকে, হতে পারে তার কোনো আত্মীয় অথবা তার কোনো প্রতিনিধি যাকে সে এজেন্ট বা উকিল হিসাবে নিয়োগ করেছে, তার অফিসে কিংবা বাসায় আসা যাওয়ার অনুমতি আছে। সেক্ষেত্রে যেহেতু অনুমতি আছে, তাহলে এই একটা কমন অনুমতি থেকে, কমন পারমিশন থেকে সে ব্যক্তি কিন্তু যদি তার পানি খাওয়ার প্রয়োজন হয় পানি খেতে পারে, যদি তার কোনো খাতা নেওয়ার প্রয়োজন হয় খাতা নিতে পারে, কলম নেওয়ার প্রয়োজন হয় কলম নিতে পারে। এগুলো একটা ওরফের বিষয়। যদি এই বিষয়টা তার প্রচলিত থাকে যে হ্যাঁ বাসায় অথবা অফিসে, আমরা অফিসে ধরে নিলাম, অফিসে আসা যাওয়ার অনুমতি আছে, তাহলে অফিসের অন্যান্য বস্তুগুলো ব্যবহার করার অনুমতি তার আছে। এটা হচ্ছে এই যে মানে কমন অনুমতি থেকে প্রত্যেকটা জিনিসের যে অনুমতি সেটা একটা ইঙ্গিত। তিনি কলম ব্যবহার করতে পারবেন, তিনি অফিসের কম্পিউটার ব্যবহার করতে পারবেন, তিনি অফিসের প্রিন্টার ব্যবহার করতে পারবেন, তিনি অফিসের ফ্রিজ ব্যবহার করতে পারবেন ইত্যাদি এ বিষয়গুলো। তাহলে যদি তিনি এগুলো ব্যবহার করতে গিয়ে, যেমন একটা গ্লাস তার হাত থেকে পড়ে ভেঙে গেল, অথবা একটা কম্পিউটারের কোনো একটা হার্ডওয়্যার তার কারণে নষ্ট হলো হাত থেকে পড়ে বা তার ইচ্ছার বিরুদ্ধে ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে তিনি কি কোনো ক্ষতিপূরণ দেবেন না দেবেন না? কারণ তিনি অনুমতিপ্রাপ্ত একজন ব্যক্তি যাকে অনুমতি দেওয়া হয়েছে জিনিসগুলো ব্যবহার করার জন্যে। ফলে অনুমতিপ্রাপ্ত লোক যদি ব্যবহার করে তাহলে তার ক্ষতিপূরণ দিতে হবে না। একজন লোককে আমি বললাম যে এক গ্লাস পানি নিন, আপনি পান করুন, কিন্তু পান করতে গিয়ে গ্লাসটা হাত থেকে পড়ে ভেঙে গেলে তাহলে তাকে ক্ষতিপূরণ দিতে হবে না। তাহলে এটা হচ্ছে এই যে অফিসের সব কিছু ব্যবহার করার জন্য যে অনুমতি, এটা হচ্ছে একটা ইঙ্গিত। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বা পার্টিকুলার জিনিসের ক্ষেত্রে এটা হচ্ছে একটা ইঙ্গিত।
কিন্তু যদি বলা হয় যে আপনি ঠিক আছে ঘরে যাবেন কিন্তু আমার কম্পিউটার ব্যবহার করতে পারবেন না, অথবা আপনি আমার জন্য যে কাপটা আছে সুন্দর একটা কাপ, এটা ব্যবহার করতে পারবেন না, তাহলে সেই কাপটা যদি তিনি ব্যবহার করেন চা খাওয়ার জন্য হোক, পানি খাওয়ার জন্য হোক, এবং হাত থেকে পড়ে ভেঙে যায়, তাহলে তিনি ক্ষতিপূরণ দেবেন। তাকে বলা হয়েছে আপনি অফিসের কম্পিউটার এতে হাত দেবেন না এবং ব্যবহার করবেন না, তাহলে তিনি যদি কম্পিউটার ব্যবহার করতে গিয়ে সেখানে কোনো কিছু ফরম্যাট করে ফেলেন, অথবা কোনো কিছু নষ্ট করে ফেলেন, অথবা তার হাত থেকে পড়ে মাউসটা ভেঙে গেল ইত্যাদি এমন কিছু ঘটে, তাহলে তাকে ক্ষতিপূরণটা দিতে হবে। যেহেতু তিনি অনুমতিপ্রাপ্ত না হয়ে একটা জিনিস ধরেছেন, ফলে ওই জিনিসটা নষ্ট করেছেন তিনি মূল মালিকের ইচ্ছার বিরুদ্ধে, ফলে অবশ্যই মূল মালিককে তাকে ক্ষতিপূরণ দিতে হবে। এটা হচ্ছে একটা উদাহরণ। দ্বিতীয় আরেকটা উদাহরণ আমরা বলবো যে যদি একজন ব্যক্তি যার কাছে আমানত রাখা হয়েছে, যার কাছে অন্য আরেকজন ব্যক্তি আমানত রেখেছেন, যেটাকে ওয়াদিয়া বলা হয়, এখন যেহেতু আমানত রাখা হয়েছে, আমানত তিনি যেভাবে ইচ্ছা সংরক্ষণ করবেন, এটাই হচ্ছে শরীয়তের বিধান। এখন একজন ব্যক্তি যেহেতু একটা প্রেশাস মেটাল তার কাছে রাখা হয়েছে আমানত হিসাবে, অতএব তিনি যদি সফরে যান, স্বাভাবিকভাবেই এই আমানতটা তাকে বলে দেওয়া আছে আপনি সংরক্ষণ করবেন, তিনি সফরেও নেবেন সেটা। এই যে নেয়ার যে একটা অনুমতি, এটা কনোটেশন, এটা একটা দেলালা, এটা একটা ইঙ্গিত। আগের কমন পারমিশন থেকে এটা বোঝা গেল যে তিনি অনুমতিপ্রাপ্ত, এই আমানা নিয়ে তিনি সফর করতে পারবেন অথবা যেখানে ইচ্ছা যাবেন। শর্ত হচ্ছে তিনি আমানাটাকে হেফাজত করবেন, প্রোটেক্ট করবেন এবং আমানাটাকে নষ্ট করবেন না। মানে এই অবস্থায় তিনি সফর করলে কোনো অসুবিধা নেই, এবং সফর করা অবস্থায় আমানত যদি হারিয়ে যায়, তার প্রোটেকশনের মধ্যে রাখার যতগুলো পন্থা আছে, বৈধ পন্থা, সেটা অবলম্বন করার পরে তাহলে এই আমানত হারিয়ে গেলে তাকে আমানত ফেরত দিতে হবে না। কারণ আমানতের ব্যাপারে নিয়ম হচ্ছে যে আমানত যদি ঠিক মতো সংরক্ষণ করা হয়, কোনো ধরনের ভুল ত্রুটি করা না হয়, তাহলে যার কাছে আমানত রাখা হলো তাকে আমানতটা ফেরত দিতে হবে না, কারণ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নষ্ট হয়েছে। আর যদি এমন হয় যে এই আমানতদার বা যার কাছে আমানত রাখা হয়েছে ব্যক্তিকে বলা হলো যে আপনার কাছে যে প্রেশাস মেটালটা আমি রাখলাম বা দামি স্বর্ণ বা অন্য কিছু আমি রাখলাম, এটা নিয়ে আপনি কখনো সফরে যাবেন না, আপনি আপনার বাড়িতে রাখেন, সেটা যাই হোক হোক, কিন্তু বাড়িতে আপনি সেভ করে রাখেন, যাতে করে হেফাজতের সাথে রাখেন। এই কিন্তু যদি তিনি এই ব্যক্তি এই নির্দেশটাকে, এটা তো তাসরিহ, স্পষ্ট বক্তব্য, আগের সেই পারমিশনের ইঙ্গিতের উপর ভিত্তি করে তিনি নিয়ে গেলেন এবং প্রকাশ্য এই বক্তব্যকে কোনো আমলে নিলেন না, এবং যদি আমানতটা হারিয়ে যায় তখন তার ক্ষতিপূরণ তাকে দিতে হবে, কারণ হচ্ছে তিনি অনুমতিপ্রাপ্ত ছিলেন না। তাহলে এখানে আমরা দেখলাম যে এখানে আসলে মূল যে বক্তব্যটাকে অনুসরণ করতে হবে, যেটা থেকে মেনে চলতে হবে, সেটা স্পষ্ট বক্তব্য, তাসরিহ যেটা, কারণ এটাই হচ্ছে ইয়াকিন। আগের যে কমন পারমিশনটা ছিল সেটা হচ্ছে এখানে দুর্বল, এখানে সবল হচ্ছে স্পষ্ট বক্তব্য। কারণ তিনি বলেছেন আমানত আপনার কাছে রেখেছি, আপনি ঠিক আছে, কিন্তু এটা নিয়ে কোথাও বের হবেন না। তাহলে এটা নিয়ে কোথাও বের হবেন না, এটা এত স্পষ্ট বক্তব্য যে আগের কনোটেশন থেকে অথবা ইঙ্গিত থেকে যেটা বোঝা যায় সেটা কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না, কারণ ওই কনোটেশনটা এখন হয়ে গেছে সন্দেহ, আর যে তার স্পষ্ট বক্তব্যটা হয়ে গেছে ইয়াকিন। তাহলে আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক। অতএব সেই তারই ধারাবাহিকতায় এই কায়দাটা আমাদের আবার মনে রাখতে হবে, লা ইবরাতা লিদ-দিলালাতি ফি মুকাবালাতিন নাস অথবা ফি মুকাবালাত আত-তাসরিহ, স্পষ্ট বক্তব্যের বিপরীতে কনোটেশন বা ইঙ্গিত ধার্য হবে না, কারণ সেটা দুর্বল, স্পষ্ট বক্তব্যটা হচ্ছে ইয়াকিন এবং সবল। আরেকটা উদাহরণ আমরা এখানে দিতে পারি যে আল মুতাসাদ্দাক আলাইহি, যাকে সাদকা দেওয়া হয়, সাদকা দেওয়ার পরে তিনি যদি চুপ করে থাকেন তাহলে বোঝা যাবে যে তিনি সাদকাটা গ্রহণ করলেন, তিনি সাদকাটা গ্রহণ করলেন। আর যদি তিনি বলেন যে না আমি গ্রহণ করলাম না, তাহলে কিন্তু ভিন্ন মাসালা। তাহলে এখানে চুপ করে থাকা মাধ্যমে একটা কনোটেশন পাওয়া যায় যে তিনি কবুল করেছেন এবং এই কবুল করার কারণে তিনি মালিক হয়ে যাবেন, তিনি কবুল করার কারণে মালিক হয়ে যাবেন। কিন্তু তিনি যদি স্পষ্ট করে বলেন যে না আমি কবুল করলাম না, তাহলে কিন্তু এই সাদাকার তিনি মালিক হবেন না, এবং এক্ষেত্রে তার এই স্পষ্ট বক্তব্যটাই গ্রহণযোগ্য হবে এবং এই সাদাকাটা মালিক তিনি হবেন না। দর্শক, আমরা আরেকটা উদাহরণ দেব, সেটি হচ্ছে যেমন কোনো পিতা যদি তার কন্যাকে বিবাহ দিয়ে দেন এবং সেক্ষেত্রে কন্যার যে স্বামী তার কাছ থেকে মহরটা গ্রহণ করলেন এবং কন্যা চুপ থাকলো, স্বাভাবিকভাবে তার এই চুপ থাকাটা প্রমাণ করে যে তিনি রাজি, অর্থাৎ তিনি কবুল করলেন। এবং এই চুপ থাকার কারণে, মানে কিছু না বলার কারণে বাবার এই মহরটা গ্রহণ করা ঠিক হলো এবং স্বামী তার জিম্মা মুক্ত হয়ে গেলেন, দায় মুক্ত হয়ে গেলেন। মোহর দেওয়ার যে দায়টা তার উপর ছিল সেটি থেকে তিনি মুক্ত হয়ে গেলেন। কিন্তু যদি এমন হয় স্ত্রী মানে অর্থাৎ বাবার কন্যা তাকে বলল যে না বাবা আমি এতে রাজি নই, স্পষ্ট বক্তব্য দিয়ে দিল, তারপরেও যদি বাবা সেই মোহরটা গ্রহণ করেন তাহলে এই গ্রহণটা গ্রহণ বলে বিবেচিত হবে না কন্যার পক্ষ থেকে, এবং স্বামীর যে দায় ছিল মোহর দেওয়ার সে দায় থেকে স্বামী মুক্ত হবেন না। কোনো কারণে এই অবস্থায় যদি কন্যার বাবার কাছে সেই সম্পদটা নষ্ট হয়ে যায় তাহলে স্বামীর জিম্মা কিন্তু থেকে যাবে, অর্থাৎ তার উপর সেই মোহরের ঋণটা থেকে যাবে। যতদিন না সে ঋণ পরিশোধ করেন বাবার কাছে দেওয়ার কারণেও সেটা শোধ হবে না, বরং কন্যার কাছে সেটা পৌঁছাতে হবে। কারণটা কি? এর কারণ হচ্ছে কন্যা স্পষ্ট করে বলেছেন না সেটা বাবার কাছে দেওয়া যাবে না, সেটা তার কাছেই দিতে হবে। আর প্রথম অবস্থায় যদি এটা না বলে থাকেন কন্যা, তাহলে তার দেলালাত থেকে, তার কনোটেশন থেকে এটা সাব্যস্ত হবে, এটা গ্রহণ হবে, কোনো অসুবিধা নেই। তাহলে প্রিয় দর্শক, আমরা এই যে উদাহরণগুলো থেকে ক্লিয়ার কাট বুঝলাম যে স্পষ্ট বক্তব্য আসার আগ পর্যন্ত দেলালাত বা ইঙ্গিত থেকে আমল করা যাবে, সেটা সেটা নিষেধ করছে না। কিন্তু যখন স্পষ্ট বক্তব্য দেলালাতের সাথে কন্ট্রাডিক্টরি হবে, বিরোধিতাপূর্ণ হবে, তখন যে কোনো একটাকে আমাদের এখতিয়ার করতে হবে। আমরা এখতিয়ার করব ইয়াকিনি বিষয়টাকে, অবিসম্ভাবী বিষয়টাকে, যে বিষয় আমাদের প্রত্যয় আছে, যেটা বেশি শক্তিশালী এবং যেটা অপেক্ষাকৃত দুর্বল, সেটাকে বাদ দিতে হবে। আর যদি এমন হয় যে স্পষ্ট বক্তব্য এবং কনোটেশন কিংবা ইঙ্গিত দুটোই কিন্তু একমুখী, তাহলে তো কোনো অসুবিধাই নেই। তখন আরও শক্তিশালী হলো যে প্রথমে এটা ছিল একটা সাধারণ পারমিশন, তারপরে মেয়ে আবার স্পষ্ট করে উল্লেখ করলো যে হ্যাঁ ঠিক আছে, আমার বাবা আমার পক্ষ থেকে আমার মোহরটা গ্রহণ করবে। তখন তাসরিহ বা প্রকাশ্য বক্তব্য সেটা ইঙ্গিতের জন্য আরও মুআক্কেদ হয়ে গেল, সমর্থক হয়ে গেল, সহায়ক হয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু কোনো কন্ট্রাডিকশন নাই। অতএব মাসালাটাকে সেক্ষেত্রে আমরা বলবো যে হ্যাঁ বাবা নিয়েছেন, ঠিক হয়ে গেল, স্বামীও দায়মুক্ত হবে। তাহলে আমার মনে হয় প্রিয় দর্শক, আপনাদের কাছে স্পষ্ট হয়েছে যে যখন উভয়টা একটা আরেকটার মোকাবেলায় চলে আসে, বিপরীতে চলে আসে, তখনই কোনটাকে প্রাধান্য দিবেন, কোনটাকে প্রায়োরিটি দিবেন, সেই প্রশ্নটা চলে আসে। আসলে আল ইয়াকিনুল ইয়াজুলু বিশাক, সন্দেহ দ্বারা ইয়াকিন দূরীভূত হবে না, এটাও একটা পার্ট অফ প্রায়োরিটি ম্যানেজমেন্ট। আপনার কাছে একটা আছে ইয়াকিন আর একটা আছে শক। আপনি প্রায়োরিটি দিবেন ইয়াকিনকে এবং শাক এটাকে তাড়িয়ে দেবেন, এটাকে রহিত করবেন, বাতিল করে দেবেন। প্রিয় দর্শক, আমরা এক্ষেত্রে আরেকটা ছোট্ট নীতি নেব যেটি আল ইয়াকিনুল ইয়াজুলু বিশাক এই বৃহৎ নীতিটির অধীনস্থ। সেটি হচ্ছে লা ইউনসাবু ইলা সাকিতিন কাউলুন ওয়ালাকিন্না সুকুতা ফি মা'রিদিল হাজাতি ইলাল বায়ানি বায়ানুন। দর্শক, আমাদের সময় হয়ে গেল একটা বিরতির, আমরা ফিরে আসছি খুব তাড়াতাড়ি। বিরতির পরে এসে এই নীতিটির উপর আমরা আপনাদের কাছে আমাদের বক্তব্য পেশ করব ইনশাআল্লাহ। দর্শক, আমরা বিরতির পর আবার ফিরে এলাম আমাদের আলোচনার পর্বে। আমরা আলোচনা করছিলাম একটি কায়দার উপরে, একটি নীতির উপরে, সেটি হচ্ছে লা ইউনসাবু ইলা সাকিতিন কাউলুন ওয়ালাকিন্না সুকুতা ফি মারিদিল হাজাতি ইলাল বায়ানি বায়ানুন, যে কোনো চুপ থাকা ব্যক্তির দিকে কোনো কথাকে সম্পর্কিত করা যাবে না। যেটি উনি বলেছেন, কোনো ব্যক্তি চুপ আছে, চুপ থাকলেই আমি বলে দেব না যে তিনি এ কথা বলেছেন বা তার চুপ থাকা থেকে আমি এটা বুঝতে পারলাম, এটা বলা যাবে না। অর্থাৎ চুপ থাকা কোনো ব্যক্তির উপর কোনো কথা প্রয়োগ করা যাবে না, চাপিয়ে দেওয়া যাবে না, এটাই হচ্ছে কথা। লায়ুনসাবু ইলা সাকিতিন কাউলুন, চুপ থাকা ব্যক্তির উপর কোনো কথা চাপিয়ে দেওয়া যাবে না যে তিনি ওটা বলেছেন বা এটা তার বক্তব্য। ফলে সে বক্তব্যের আলোকে শরিয়ার যে বিধান প্রযোজ্য হতে পারে সেটা আসলে হবে না, কারণ তার কাছে এই বক্তব্যটা চাপিয়ে দেওয়াটাই ঠিক নয়। তাহলে এখানে এই কায়দার দুটো অংশ আমরা দেখলাম। লায়ুনসাবু অর্থাৎ সম্পর্কিত করা হবে না, যেটাকে আমরা বলছি চাপিয়ে দেওয়া হবে না, ইলা সাকেতিন কোনো চুপ থাকা ব্যক্তির উপর, কাউলুন কোনো বক্তব্য। দ্বিতীয় অংশে বলা হচ্ছে ওয়ালাকিন্না as-সুকুতা, লাকিন মানে কিন্তু, as-সুকুতা চুপ থাকা, ফি মা'রিদ আল হাজাহ হাজাতের ক্ষেত্রে, প্রয়োজনের ক্ষেত্রে, ইলাল বায়ান, বায়ানের যদি, বর্ণনার যদি কোনো প্রয়োজন থাকে সেক্ষেত্রে চুপ থাকাটা বায়ান হয়ে যাবে, বর্ণনা হয়ে যাবে, ডেসক্রিপশন বলে গণ্য হবে। তার মানে হচ্ছে যখন একজন ব্যক্তিকে কিছু জিজ্ঞেস করা হয়, তার অনুমতি আছে কিনা জিজ্ঞেস করা হয়, যদি তিনি চুপ থাকেন, এখানে চুপ থাকাটাকে বয়ান হিসাবে গণ্য করা হবে, তাহলে অনুমতি আছে বলে গণ্য হবে, নতুবা তিনি বলবেন যে না। তাহলে এই ধরনের যে একটা পরিস্থিতি আসে, অর্থাৎ যখন চুপ থাকার আর কোনো সুযোগ নেই, হয় বলবেন না অথবা হ্যাঁ, না যদি না বলেন তাহলে চুপ থাকাটা এখানে হ্যাঁ হয়ে যাবে। এটাই হচ্ছে দ্বিতীয় অংশের অর্থ, যে যখন বর্ণনার প্রয়োজন অত্যন্ত বেশি, বর্ণনা এখানে করতেই হবে, হ্যাঁ অথবা না তাকে বলতেই হবে, সে অবস্থায় তিনি যদি চুপ থাকেন তাহলে এই চুপ থাকাটা তার হ্যাঁ বলার ডেসক্রিপশন হিসাবে গণ্য হবে। প্রিয় দর্শক, দুটো বিষয়েরই আমরা এক্সাম্পল নেব যাতে করে আমাদের বুঝতে সুবিধা হয় যে কোন কোন ক্ষেত্রে চুপ থাকা ব্যক্তির উপর কোনো বক্তব্য আরোপ করা যাবে না এবং কোন কোন ক্ষেত্রে চুপ থাকলে সেটা বক্তব্য হিসাবে ধরে নেওয়া হবে। দর্শক, এক নম্বর উদাহরণ হচ্ছে আত্তাইয়িব, যেমন ওই মহিলা যার একবার বিবাহ হয়েছে, চাই তিনি তালাকপ্রাপ্তা অথবা তিনি বিধবা, যাই হন না কেন, সেক্ষেত্রে তার পুনরায় তাকে বিবাহ দেওয়ার জন্য তার অনুমতি প্রয়োজন। এই অনুমতির ক্ষেত্রে নেয়ার ক্ষেত্রে তিনি যদি চুপ থাকেন তাহলে কিন্তু এই চুপ থাকাটাকে তার কাউল, তার রেজা, তার অনুমতি বলে গণ্য হবে না। কারণ এখানে শরীয়ত বলেছে সে স্পষ্টভাবে বলবে, যেখানে স্পষ্টভাবে বলার কথা, স্পষ্ট কথা না বলা পর্যন্ত তার চুপ থাকাকে স্পষ্ট কথার স্থলাভিষিক্ত করা যাবে না। অতএব পূর্বে বিবাহিতা কোনো ব্যক্তি তালাকের কারণে অথবা স্বামী মারা যাওয়ার কারণে যদি সে এখন স্বামীহীন অবস্থায় থাকেন, আবার বিবাহ করতে চান, তাহলে ওয়ালি তাকে বিবাহ দিতে চাইলে অবশ্যই তার প্রকাশ্য অনুমতি, স্পষ্ট অনুমতি, বক্তব্যের মাধ্যমে অনুমতি লাগবে, অন্যথায় তার চুপ থাকাকে এখানে অনুমতি গণ্য করা হবে না। তিনি চুপ থাকার কারণে তিনি আসলে মত দিয়ে ফেলেছেন, এরকম কিছু আরোপ করা যাবে না।
দ্বিতীয় উদাহরণ হচ্ছে, যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তির কোনো কিছু তার উপস্থিতিতে বিক্রি করল এবং যে ব্যক্তি মাল সম্পদের মালিক তিনি চুপ থাকলেন, তাহলে এই বেচা কেনাটা শুদ্ধ হবে না। মালিকের অনুমতি ছাড়া বেচা কেনাটা শুদ্ধ হবে না, কারণ মালিক এখানে চুপ থেকেছেন, ফলে সেই ব্যক্তিকে মালিকের পক্ষ থেকে এজেন্ট বা উকিল বলে সাব্যস্ত করার কোনো সুযোগ নাই। কারণ এখানেও মালিক তাকে স্পষ্ট বক্তব্যের মাধ্যমে উকিল বা এজেন্ট নিয়োগ করার কথা ছিল, সেটা করা হয়নি। ফলে এই ব্যক্তি ফুজুলি ব্যক্তি হিসাবে, অতিরিক্ত একজন ব্যক্তি হিসাবে, অতিরিক্ত কাজ হিসাবে যে কাজটা করেছেন, শরিয়াতে সে কাজের বৈধতা পাবে না। ঠিক তেমনি আরেকটা উদাহরণ, যে কোনো ব্যক্তি আরেক ব্যক্তির ফ্ল্যাটে যেমন উঠে গেল, যেই ফ্ল্যাটটা আসলে এখনও কমপ্লিটলি রেডি করা হয়নি ভাড়া দেওয়ার জন্য, কিন্তু সে উঠে গেল, উঠে এসে থাকতে শুরু করলো। মাসের শেষে সে বলল যে আপনাকে আমি ভাড়া দেব, এবং ফ্ল্যাটের যিনি মালিক তিনি চুপ থাকলেন। তার এই চুপ থাকার মাধ্যমে ওই ব্যক্তিকে রেন্ট দেওয়াটা সাব্যস্ত হবে না, কারণ এখানে এই ফ্ল্যাটের মালিকের উচিত ছিল স্পষ্ট করা যে হ্যাঁ, আমি আপনার কাছে রেন্ট দিয়েছি, আপনার কাছে ভাড়া দিয়েছি। যদি এই কথাটা তিনি স্পষ্ট না করেন, তাহলে আশেপাশে যারা সালিসে বসবেন বা বিষয়টাকে তারা একটা সমাধান করার চেষ্টা করবেন, তারা কেউ তার এই চুপ থাকাটাকে বক্তব্য হিসাবে ধরে নিয়ে এই ফ্ল্যাটের মালিকের উপর যে তিনি চুপ যেহেতু থেকেছেন অতএব তিনি সেটাকে কবুল করেছেন বলে ধরে নেওয়া হবে, এটা চাপিয়ে দেওয়া যাবে না। বিশেষ করে তার আরেকটা আলামত আছে যে ফ্ল্যাটটা আসলে ভাড়ার উপযুক্ত নয়। তাহলে বুঝতে হবে যিনি সেখানে উঠেছেন তিনি জোর করে উঠেছেন এবং তিনি শরীয়তকে লঙ্ঘন করেছেন। এই বিষয়টাকে এভাবে বুঝতে হবে প্রিয় দর্শক। আমরা আরেকটা উদাহরণ আপনাদের সামনে পেশ করছি, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি অন্য ব্যক্তির কোনো সম্পদ নষ্ট করে ফেলেন এবং যিনি দেখছেন তিনি চুপ থাকলেন, এই চুপ থাকার কারণে নষ্ট করে ফেলার অনুমতি কিন্তু এখানে হলো না, এবং ওই ব্যক্তি এটা দাবি করতে পারবেন না যে আমি তো ওনার সামনে নষ্ট করেছি, উনি চুপ ছিলেন, অতএব উনি রাজি ছিলেন বলেই আমরা ধরে নেব। এখানে শরিয়ার মূলনীতি সেটা বলে না। শরিয়ার মূলনীতি হচ্ছে হয়তো তিনি ভীত সন্ত্রস্ত বা অন্য কোনো কারণ আছে তার চুপ থাকার, কোনো না কোনো মাসলাহাত তার ছিল, কিন্তু এই চুপ থাকাটা সম্পত্তি ধ্বংসের অনুমতির কোনো প্রমাণ নয়। ফলে যিনি এই সম্পদটা নষ্ট করেছেন তাকে তার ক্ষতিপূরণ দিতে হবে। যদি এই ব্যক্তি অনুমতি দিতেন তাহলে ক্ষতিপূরণ তাকে দিতে হতো না, কিন্তু যেহেতু তিনি চুপ ছিলেন এবং চুপ থাকা ব্যক্তির উপর কোনো কিছু বা কোনো বক্তব্যকে জোর করে চাপিয়ে দেওয়া যাবে না, ফলে এই ব্যক্তিকে যিনি সম্পত্তির মালিক ছিলেন, নষ্টকারী ব্যক্তি এ দাবি করতে পারবে না যে তার চুপ থাকা তার বক্তব্যের সমান।
সুতরাং এই অবস্থায় তার চুপ থাকা যেহেতু কোনো বক্তব্য নয়, তার অনুমতি ছিল না বলেই ধর্তব্য হবে, তার স্পষ্ট বক্তব্য না থাকার কারণে, ফলে যিনি নষ্ট করেছেন তাকে ক্ষতিপূরণ দিতে হবে। এখন এই যে কায়দার দ্বিতীয় অংশ, যখন চুপ থাকাটা আসলে যায় না, তাকে হয় কিছু বলতেই হবে হ্যাঁ অথবা না, এরকম একটা প্রয়োজনের সময় চুপ থাকাটাকে একটা ডেসক্রিপশন বা বর্ণনা হিসাবে ধরে নেওয়া হবে এবং সেই ধরে নেওয়াটা পজিটিভ অর্থেই নেওয়া হবে, অর্থাৎ হ্যাঁ বলেছেন সেটা ধরে নেওয়া হবে। তার কিছু উদাহরণ আছে প্রিয় দর্শক, যেমন আল বিকরাল বালেগা। বিকরাল বালেগা অর্থাৎ সে কুমারী বালেগা নারী যাকে তার বাবা বিবাহের আগে সে অনুমতি চাইলেন, কিন্তু তিনি চুপ থাকলেন, তখন তার এই চুপ থাকাটা অনুমতি বলে গণ্য হবে, কারণ এই সময়ে তার চুপ থাকাটা শরীয়তে অনুমতি আছে। এবং যেভাবে আমরা বুখারীর হাদিসের মধ্যে পাই ইযনুহা সিমাতুহা, যে তার অনুমতি হচ্ছে তার চুপ থাকাটা, তার চুপ থাকলেই অনুমতি আছে বলে ধরা হবে। ফলে এক্ষেত্রে আসল যেমন ফাইয়েবের মতো এটা নয় যে এক্ষেত্রে স্পষ্ট বক্তব্যের মাধ্যমে অনুমতি প্রকাশ করতে হবে, সেটা যেহেতু বেকরাল আল বালেগার ক্ষেত্রে অর্থাৎ বালেগ কুমারী নারীর ক্ষেত্রে সেটা জরুরি নয়, অতএব এক্ষেত্রে আমরা বলবো যে এখানে চুপ থাকলেই যথেষ্ট, চুপ থাকাটাই এখানে তার কথার প্রমাণ বা বর্ণনার প্রমাণ বহন করবে। কারণ দ্বিতীয় অংশটা ওয়ালাকিন্না সুকুতা ফি মা'রিদিল হাজাতি ইলাল বায়ানে বায়ানুন, সুতরাং আল বিকরাল বালেগার ক্ষেত্রে এটা হচ্ছে বিধান যে তাকে যখন জিজ্ঞেস করা হবে এই বিবাহে তুমি রাজি আছো কিনা, তখন সে চুপ থাকলে সেটা তার অনুমতি বলে গণ্য হবে। আমরা আরেকটা উদাহরণ দেব এখানে, যদি বাবা তার কন্যার মাহারটা বা মহারণাটা তার স্বামীর কাছ থেকে গ্রহণ করেন এবং সেই সময় কন্যা চুপ থাকে, তাহলে এটাও তার পক্ষ থেকে কবুল বলে গণ্য হবে, কারণ এই সময় তার হয়তো না বলা উচিত ছিল, তাহলে বোঝা যেত যে তার মত নেই, কিন্তু এখন যেহেতু তিনি না বলেননি, এই প্রয়োজনের সময় গ্রহণ করলে তার সেটা অনুমতি বলে গণ্য হবে। ঠিক একইভাবে যখন কারো কাছে কিছু সদকা দেওয়া হয় তখন তিনি চুপ থাকেন, তখন সে সদকার মালিক তিনি হয়ে যাবেন, কারণ চুপ থাকার কারণে বোঝা গেল যিনি সদকাটা কবুল করেছেন। কারণ সদকা কবুল করার জন্য স্পষ্ট করে বলাটা জরুরি নয় যে হ্যাঁ আমি কবুল করলাম, যেটা বেচা কেনার মধ্যে হয়ে থাকে। সদকা কারো কাছে দিলে তিনি যদি সেটা গ্রহণ করেন, মুখে স্পষ্ট উল্লেখ নাও করেন, তবুও সেটা তার চুপ থাকাটাই কবুল করা হলো। ঠিক তেমনিভাবে যখন কোনো ব্যক্তিকে ওয়াকিল করা হলো, এজেন্ট করা হলো, তখন তিনি যদি এই প্রতিনিধি হওয়ার বিষয়টাকে গ্রহণ করে চুপ থাকেন, অর্থাৎ তিনি স্পষ্ট না বলেন যে হ্যাঁ আমি কবুল করলাম, না বললেও তার এই ওয়াকালাতটা শুদ্ধ হবে, কারণ এই সময়ও এটা জরুরি নয় যে তাকে স্পষ্ট করে বলতে হবে। তাহলে এ হচ্ছে দ্বিতীয় অংশের কিছু উদাহরণ। দর্শক, আমরা এবারে আরেকটি ছোট্ট নীতির উপর আলোচনা করব, সেটা হচ্ছে লা ইবরাতা বিত্তাওয়াহুম। লা ইবরাতা বিত্তাওয়াহুম, লা ইবরাতা মানে বিবেচ্য হবে না, বিবেচিত হবে না, গণ্য হবে না।
আর আত-তাওয়াহুম ওয়াহাম থেকে এসেছে। ওয়াহাম মানে কল্পনা। ওয়াহাম মানে হচ্ছে যখন মানুষের কাছে কিছু এহতেমালাত থাকে যে এটা হতে পারে, ওটা হতে পারে, এটা হতে পারে। সবচেয়ে দুর্বল যে এহতেমাল সেটা হচ্ছে ওয়াহাম, যেটা আসলে হওয়ার সম্ভাবনা খুবই কম। অর্থাৎ যেটা কোনো দলিল নির্ভর কথা নয়, যেটা কোনো প্রমাণ নির্ভর কথা নয়, অথবা যেটার মধ্যে কোনো যন্নে গালেবও হয় না, এটা হচ্ছে আযান আল মাগলুব অথবা আযান আল আদআফ, একদম দুর্বল একটা সম্ভাবনা, একটা খাতের, একটা মনের কল্পনা ইত্যাদি এই টাইপের মনে হলো এরকম আর কি। যেমন আপনি এক জায়গায় গেলেন, মনে হলো এদিকে কেবলা, দলিল কি, কোনো প্রমাণ কি আপনি পেয়েছেন? সূর্যের সাথে আপনি চিন্তা ভাবনা করেছেন, কম্পাস দিয়ে দেখেছেন, অথবা লোকালয়ের লোকদেরকে জিজ্ঞেস করেছেন? না, কিছুই না, আপনার মনে হলো। এটা হচ্ছে ওয়াহাম, এটা হচ্ছে ওয়াহাম। তাহলে মূলনীতিটা হলো লা ইবরাতা বিত্তাওয়াহুম, যে এই ধরনের ওয়াহাম বা মনের খাতের বা কল্পনা এগুলো শরীয়তে বিবেচ্য হবে না এবং এগুলোর উপর ভিত্তি করে শরীয়তের কোনো রুলিংস দেয়া যাবে না। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাহলে শরিয়ার রুলিংস যদি কেউ পেতে চান, দিতে চান, তাকে দলিল নির্ভর হতে হবে, তাকে ইয়াকিন নির্ভর হতে হবে। এই জন্যই এই কায়দাটা আল ইয়াকিন লা ইয়াজুলু বিশাক্কের অন্তর্ভুক্ত, যে শক দিয়ে বা সন্দেহ দিয়ে ইয়াকিন দূরীভূত হবে না। দর্শক, আমরা এ বিষয়ে আরও কথা বলবো, বিশেষ করে এর কিছু উদাহরণ রয়েছে। আমাদের আজকের পর্বের সময় প্রায় শেষের দিকে চলে এসেছে, এই জন্য আমরা আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ আপনাদের আমাদের সবার ভালো করুন। হাদা ওসল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।